আপনি কি খুঁজে পাচ্ছেন না যে কিভাবে কর্মজীবনের উন্নতি করবেন? প্রত্যেকবার স্বপ্ন দেখেন যে এইবার আপনার কাজের উন্নতি হবে, লোকজন আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে, কিন্তু তার কিছুদিন পরেই আপনি জানতে পারেন যে আপনি ব্যর্থ হয়েছেন আর এই ঘটনার পুনরাবৃত্তির জন্য আপনি হতাশ হয়ে পড়েছেন। আর হতাশ নয়, জীবনে কিভাবে উন্নতি করা যায় তা জানতে হলে এই স্টেপগুলো অনুসরণ করুন। এক নম্বর, নিজেকে পর্যালোচনা করুন। আপনি নিজের প্রতিটি কাজকর্ম বিস্তারিতভাবে পর্যালোচনা করুন। যেমন ধরুন, আপনি মিথ্যে কথা বলেন না তো? আপনি কাউকে ঠকান না তো? কারোর সাথে বিশ্বাসঘাতকতা করেননি তো? এইসব নিয়ে নিজেকে বিচার করুন। আর সবচেয়ে জরুরি হলো, আপনি নিজেকে ঘৃণা করেন না তো? এইসবের দিক থেকে যদি আপনি বিরত থাকেন তাহলে আপনার মানসিক উন্নতি হওয়ার পথ প্রশস্ত হয়ে যায়। দু নম্বর, লক্ষ্য স্থির করুন। আপনি কি বুঝতে পারছেন না কিভাবে লক্ষ্য স্থির করবেন? নিজেকে ভালোবাসুন, তাহলেই নিজের গুণগুলো চোখে পড়বে। প্রতিটি মানুষেরই পৃথিবীতে আসার পেছনে কোনো না কোনো উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি আপনি নিজেকে আর নিজের প্রতিটি কাজকে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করলে খুঁজে পেয়ে যাবেন। তারপর সেই উদ্দেশ্য পূরণ করার জন্য আপনি জোর কদমে সেই রাস্তায় হাঁটতে থাকুন। আপনি রাস্তায় হাঁটার গতি কম রাখতে পারেন, কিন্তু কখনোই থেমে যাবেন না। জীবনের লক্ষ্যগুলো নিজের সাধ্য মতো করুন। তিন নম্বর, স্বপ্ন দেখুন। প্রথম দুটো স্টেপ অনুসরণ করার পর আপনি স্বপ্ন দেখতে থাকুন। এখন আপনার জীবনে হাঁটার রাস্তাও মোটামুটি জানা, ওই রাস্তার ওঠানামাগুলো সম্বন্ধেও নিশ্চয়ই আপনি অবগত। এই সব জানার পর আপনি স্বপ্ন দেখতে শুরু করুন। স্বপ্ন দেখবেন মানে গভীরভাবে এক মনে চিন্তা করবেন আর সাথে সাথে যেসব নিয়ে স্বপ্ন দেখছেন সেই সব কাজগুলো একের পর এক করতে থাকবেন। স্বপ্ন দেখে যান যতক্ষণ না তা বাস্তবায়িত হচ্ছে। চার নম্বর, আত্মবিশ্বাস অর্জন করুন। আপনি তো প্রথমে স্টেপগুলো জেনে গেছেন, অর্থাৎ আপনার গুণগুলো কী, আপনি কি কি কাজ করতে পারেন আর সেই সব কাজ নিয়ে স্বপ্নেও দেখেছেন। তাহলে এবার তো ভাবুন যে আপনি পারবেন। ছোট ছোট কাজগুলো সফল হলে নিজেকে ধন্যবাদ জানান। এইভাবে একটু একটু করে আত্মবিশ্বাস অর্জন করুন। পাঁচ নম্বর, হাল ছাড়বেন না। কয়েকটা কাজে সফল হয়ে নিজেকে বিশাল ভেবে পরবর্তী কাজগুলোতে ফাঁকি দেবেন না, তাহলে কোনো দিনই লক্ষ্যে পৌঁছতে পারবেন না। আবার কিছু কাজে ব্যর্থ হয়েছেন বলে পরবর্তী কাজগুলো বন্ধ করে দেবেন না। ধরুন আপনি একটা রাস্তায় চলতে শুরু করেছেন, অনেকটা রাস্তাও এসে গেছেন, এরপর সামনেই একটা জঙ্গল বা রাস্তা দুর্গম দেখে আপনি যদি রাস্তায় চলা বন্ধ করে দেন তাহলে আপনি কি করে গন্তব্যস্থলে পৌঁছবেন? নতুন কোনো রাস্তা ধরলে সে রাস্তাও তো দুর্গম হতেই পারে, এমনকি এখনকার রাস্তার চেয়েও দুর্গম হতে পারে। তাই হাল ছাড়বেন না। এই স্টেপগুলো অনুসরণ করুন, দেখবেন আপনার কর্মে অবশ্যই উন্নতি হতে শুরু করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য।